জানুন দাঁত ফেলার আগে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। Welcome জানাচ্ছি Farazy Dental অ্যান্ড রিসার্চ সেন্টারের ইউটিউব চ্যানেল থেকে, আমি ডক্টর তাবাসসুম তানিয়া। চিকিৎসা ব্যবস্থার উন্নতির ফলে দাঁত ফেলার কারণ অনেকটা কমে এসেছে। তারপরেও দেখা যায় ঠিক সময়ে দাঁতের চিকিৎসা না নেওয়ার কারণে দাঁত ফেলে দিতে হচ্ছে। দাঁত ফেলা বিষয়টি শুনতে ছোটখাটো মনে হলেও বিষয়টি আসলে ছোটখাটো নয়। দাঁত ফেলার আগে সতর্কতা অবলম্বন না করলে ব্যাপারটা অনেক জটিল আকার ধারণ করতে পারে। আসুন আজকে আমরা জেনে নিই দাঁত ফেলার আগে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমেই যাদের ডায়াবেটিস আছে তাদেরকে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে তারপরে দাঁত ফেলতে হবে। কোনো রোগী যদি ইনসুলিন নিয়ে থাকেন তাহলে তাকে অবশ্যই দিনের অগ্রভাগে দাঁত ফেলতে হবে। এছাড়াও কোনো রোগীর যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তাহলে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ডায়াবেটিস নিয়ন্ত্রণে এনে তারপরে দাঁত ফেলতে হবে। যারা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খেয়ে থাকেন তার অবশ্যই দন্ত চিকিৎসককে জানাতে হবে, কারণ দন্ত চিকিৎসককে না জানালে দাঁত ফেলার পরে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। যাদের কিডনিতে প্রবলেম রয়েছে তারা অবশ্যই ক্রিয়েটিনিন লেভেল চেক করে তারপরে দাঁত ফেলতে হবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এনে তারপরে দাঁত ফেলতে হবে। এছাড়া যেসব রোগী গর্ভবতী বা বাচ্চাদেরকে দুধ খাওয়ান তাদের ক্ষেত্রেও ওষুধের কিছু বাইন্ডিংস আছে, এজন্য দাঁত ফেলার আগে অবশ্যই এই বিষয়গুলি ডক্টরকে জানাতে হবে। যেসব রোগী তাদের রোগ সম্পর্কে অবগত নন তাদেরকে অবশ্যই একটি রুটিন চেক আপ করে নিয়ে দন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দাঁত ফেলতে হবে। আপনারা যদি দাঁত সম্পর্কে কোনো কিছু জানতে চান বা আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।